স্বপ্নদোষ হওয়া কি স্বাভাবিক? এটা হলে কি শরীর দুর্বল হয়ে যায়, শারীরিক বৃদ্ধি ভালো হয় না? এই ভিডিওতে স্বপ্নদোষ নিয়ে এমন অনেকগুলো কমন প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রথমে আমরা এক কথায় বুঝে নেই যে স্বপ্নদোষ বলতে কি বুঝি। ঘুমের মধ্যে বীর্যপাত হলে সেটাকে স্বপ্নদোষ বা স্বপ্নস্খলন বলে। আমাদের অনেকের ধারণা যে শুধুমাত্র ছেলেদের স্বপ্নদোষ হয়, মেয়েদের হয় না, কিন্তু এই ধারণাটা সঠিক না। ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রেই স্বপ্নদোষ হতে পারে। মেয়েদের ক্ষেত্রে স্বপ্নদোষ হলে যোনিপথটা ভেজা ভেজা মনে হতে পারে। অনেকেই প্রশ্ন করেন যে স্বপ্নদোষ হওয়া স্বাভাবিক কিনা। হ্যাঁ, স্বপ্নদোষ হওয়া একটা সম্পূর্ণ স্বাভাবিক শারীরিক প্রক্রিয়া। এতে লজ্জার কিছু নেই, অপরাধ বোধ করারও কিছু নেই। স্বপ্নদোষ সাধারণত কৈশোরকালীন সময়ে শুরু হয়। কারো কারো ক্ষেত্রে এটা নয় দশ বছর বয়সে প্রথমবারের মতো হতে পারে। কৈশোরকালীন সময়টাতেই সাধারণত স্বপ্নদোষ সবচেয়ে বেশি হয়। বয়স বাড়ার সাথে সাথে অনেকের ক্ষেত্রেই স্বপ্নদোষ হওয়া কমে আসে। আরেকটা প্রশ্নের উত্তর অনেকেই জানতে চান যে কত ঘন ঘন স্বপ্নদোষ হওয়া স্বাভাবিক আর কতবার স্বপ্নদোষ হলে সেটা অতিরিক্ত। এর কোনো বাধা ধরা নিয়ম নেই। কারো ক্ষেত্রে দেখা যায় যে সপ্তাহে দুইবার হয়, অনেকের ক্ষেত্রে মাসে হয়তো একদিন, আবার কিছু মানুষের ক্ষেত্রে সারা জীবনে একবারও স্বপ্নদোষ হয় না। এর কোনোটাই অস্বাভাবিক নয়। অনেকের মাঝেই এমন কিছু ধারণা প্রচলিত আছে যে ঘন ঘন স্বপ্নদোষ হলে শরীর দুর্বল হয়ে যায়, শক্তি চলে যায়, শারীরিক বৃদ্ধি ভালো হয় না। আবার কেউ কেউ এটাকে অসুস্থতা মনে করেন। কিন্তু এইসব ধারণার পক্ষে কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। স্বপ্নদোষের কারণে শরীর দুর্বল হয় না, ভেঙে পড়ে না, শারীরিক কোনো বৃদ্ধি বাধাগ্রস্ত হয় না, এটা কোনো অসুস্থতাও নয়। একটু আগেই বলেছি যে এটা সম্পূর্ণ স্বাভাবিক একটা শারীরিক প্রক্রিয়া। কৈশোরকালে শরীরে যে স্বাভাবিক পরিবর্তনগুলো দেখা যায় তার মধ্যে এইটাও একটা স্বাভাবিক পরিবর্তন। এটা দুশ্চিন্তা করার মতো কিচ্ছু না। তবে আপনি যদি স্বপ্নদোষ নিয়ে দুশ্চিন্তায় থাকেন তাহলে একজন মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞের পরামর্শ নিতে পারেন। তিনি আপনাকে উপযুক্ত পরামর্শ দিতে পারবেন, দুশ্চিন্তাগুলো দূর করার জন্য বিভিন্ন উপকারী টেকনিক শিখিয়ে দিতে পারবেন। যারা বিয়ে করার পরিকল্পনা করছেন তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় জানাতে ভিডিওটি করছি। কিছু রোগ আছে যা বাইরে থেকে বোঝা যায় না, কিন্তু বিয়ের পরে খুব সহজে স্বামী থেকে স্ত্রী, স্ত্রী থেকে স্বামী বা তারা যখন সন্তান নেন তাদের মাঝে ছড়াতে পারে। একটু সচেতন হয়ে আগেই কিছু টেস্ট করালে রোগগুলো ধরা সম্ভব, চিকিৎসা করে সারিয়ে তোলা বা পরিবারের মাঝে বিস্তার রোধ করা সম্ভব। আমি মোট ছয়টা পরীক্ষার কথা বলবো, প্রত্যেকটার উদ্দেশ্য সহজ ভাষায় বুঝিয়ে দিব। এক, থ্যালাসেমিয়া পরীক্ষা। প্রায় দশ বছর আগের কথা, আমি তখন মেডিকেল কলেজে পড়ি। ফোন পেয়ে একজন রোগীর জন্য রক্তদান করতে গিয়েছি। গিয়ে দেখি যার রক্ত লাগবে সে একজন শিশু, বয়স হবে মাত্র দশ কি এগারো। প্রতি মাসেই তার রক্ত নেওয়া লাগে। সাথে ওর বাবা মা ছিল, বলছিল প্রতি মাসে রক্ত জোগাড় করতে তাদের অনেক কষ্ট হয়, তাও তারা সাধ্যমতো চিকিৎসা চালিয়ে যাওয়ার চেষ্টা করছেন।
এই শিশুটার যে রোগ হয়েছিল তার নাম থ্যালাসেমিয়া। থ্যালাসেমিয়া রোগ সম্পূর্ণরূপে প্রতিরোধযোগ্য। সিম্পল একটা রক্ত পরীক্ষার মাধ্যমেই জেনে নেওয়া যায় সন্তানের থ্যালাসেমিয়া হওয়ার সম্ভাবনা আছে কি নেই। যেহেতু শিশুটির বাবা মা টেস্টটি আগে থেকে করান নাই, তাই তাদের জানা ছিল না যে তাদের সন্তানের এমন একটা জটিল রোগ হতে পারে। আমি সেদিন সংকল্প করি যে যতজনকে সম্ভব এই রোগের ব্যাপারে সচেতন করব। আজকের ভিডিওটা তাই আমার কাছে একটু স্পেশাল। আমি সেই শিশুর ঘটনা দিয়ে বিষয়টা সহজ করে বুঝিয়ে বলি। শিশুর এই জটিল রোগটা এসেছিল তার বাবা মায়ের কাছ থেকে। বাবা মা দুইজনেরই থ্যালাসেমিয়া মাইনর ছিল, কিন্তু তারা তা জানতেন না। বাবা মা সম্পূর্ণ সুস্থ ছিলেন, কোনো অসুখ ছিল না, কোনো লক্ষণ ছিল না, এটা নিয়ে তারা কখনো চিন্তাও করেননি। এবং বেশিরভাগ মানুষ যাদের থ্যালাসেমিয়া মাইনর থাকে তাদের ক্ষেত্রে এমনটাই হয়, তারা সম্পূর্ণ সুস্থ থাকেন, কখনো কখনো একটু রক্তশূন্যতা দেখা যায়। যখন সন্তান থ্যালাসেমিয়া নিয়ে জন্মায় তখন তারা প্রথম জানতে পারেন যে তাদের নিজেদের থ্যালাসেমিয়া মাইনর ছিল, কিন্তু ততদিনে অনেক দেরি হয়ে গেছে। তাদের সন্তান একটা গুরুতর অসুস্থতা নিয়েই পৃথিবীতে এসেছে, যা শিশুটাকে সারা জীবন ভোগাতে পারে। তাহলে করণীয় কি? বিয়ের আগে দুজনেই একটা রক্ত পরীক্ষা করবেন, তাহলে তখনই ধরা পড়বে আপনাদের সন্তানের থ্যালাসেমিয়া হওয়ার সম্ভাবনা আছে কি না। রক্ত পরীক্ষার নাম আমি এখানে দেখিয়ে দিচ্ছি। একটা পরীক্ষায় দেড় হাজার টাকার মতো পড়বে, একটু বেশি মনে হতে পারে, তবে ভবিষ্যতের কথা চিন্তা করলে এটা কিন্তু খুব বেশি না। পরীক্ষা করলে কেমন ফলাফল আসতে পারে? মোটা দাগে তিন ধরনের ফলাফল আসতে পারে। এক, দুজনের একজনেরও রক্তে কোনো সমস্যা নাই, এমন ফলাফল আসলে বাচ্চার থ্যালাসেমিয়া হওয়া নিয়ে দুশ্চিন্তার প্রয়োজন নাই। দুই, দুজনের মধ্যে একজনের থ্যালাসেমিয়া মাইনর ধরা পড়লে, এই ক্ষেত্রেও বাচ্চার থ্যালাসেমিয়া হওয়া নিয়ে দুশ্চিন্তার প্রয়োজন নাই, তবে সন্তানের থ্যালাসেমিয়া মাইনর হওয়ার পঞ্চাশ শতাংশ সম্ভাবনা থাকে। অর্থাৎ বাচ্চা অসুস্থ হবে না, কিন্তু সে থ্যালাসেমিয়ার বাহক হতে পারে। অর্থাৎ প্রথম দুই ধরনের ফলাফলে দুশ্চিন্তার প্রয়োজন নাই। এখন আসি তৃতীয় ধরনের ফলাফলে, দুইজনের থ্যালাসেমিয়া মাইনর ধরা পড়লে। এই ক্ষেত্রে বাচ্চার থ্যালাসেমিয়া নিয়ে জন্মানোর সম্ভাবনা আছে। কতটুকু? পঁচিশ শতাংশ। আর পঁচিশ শতাংশ সম্ভাবনা একদম স্বাভাবিক সন্তান হওয়ার, পঞ্চাশ শতাংশ সম্ভাবনা থ্যালাসেমিয়া মাইনর নিয়ে জন্মানোর। অর্থাৎ এই ধরনের ফলাফল আসলে ভাবনা চিন্তার ব্যাপার আছে, প্রত্যেক প্রেগন্যান্সিতেই বাচ্চা থ্যালাসেমিয়া নিয়ে জন্মানোর সম্ভাবনা পঁচিশ শতাংশ।
এই তথ্য বিবেচনায় নিয়ে সিদ্ধান্ত নিতে হবে যে এই দুজনে বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন কিনা, হলেও সন্তান নেবেন কিনা, আর সন্তান যদি থ্যালাসেমিয়া নিয়ে জন্মায় সেক্ষেত্রে আগে থেকেই মানসিক আর্থিক প্রস্তুতি নেওয়ার একটা ব্যাপার থাকে। দুই, হেপাটাইটিস বি পরীক্ষা। হেপাটাইটিস বি একটা ভাইরাস যা আমাদের লিভারে গুরুতর সমস্যা সৃষ্টি করতে পারে, ক্যান্সার পর্যন্ত হতে পারে। কিন্তু যাদের শরীরে এই ভাইরাসটা বসবাস করছে তারা অনেকেই জানেন না যে তারা এই ভাইরাসে আক্রান্ত। ফলে নিজের অজান্তেই তারা অন্য মানুষের মাঝেও এই ভাইরাস ছড়িয়ে দিতে পারেন। সুরক্ষা ছাড়া সহবাস করলে একজন থেকে আরেকজনের শরীরে এই ভাইরাস ছড়াতে পারে, অর্থাৎ স্বামী স্ত্রীর মধ্যে সহজেই এই ভাইরাস ছড়াতে পারে। তাই বিয়ের আগেই দুজনেই এটা পরীক্ষা করে নিতে পারেন। একজন আক্রান্ত হলেও আরেকজনে যাতে না ছড়ায় সেই সতর্কতাগুলো তখন নেওয়া যাবে। কোন পরীক্ষা করাবেন দেখিয়ে দিচ্ছি। দুজনেরই পরীক্ষা নেগেটিভ আসলে তো কোনো দুশ্চিন্তা নেই, তবে ভবিষ্যতেও সুরক্ষিত থাকার জন্য হেপাটাইটিস বি টিকা নিয়ে নিতে পারেন যদি আগে থেকে নেওয়া না থাকে। দুই হাজার তিন সালে বাংলাদেশি শিশুদের এই টিকা দেওয়া শুরু হয়, তাই আপনার জন্ম তার আগে হলে আলাদা করে টিকা প্রয়োজন হতে পারে। যদি একজনের কারো পরীক্ষা পজিটিভ আসে তখন আপনার চিকিৎসক আরও কিছু পরীক্ষা করতে দিবেন যাতে সঠিক চিকিৎসা দেয়া যায়। যাকে বিয়ে করতে যাচ্ছেন তার শরীরেও যাতে এই ভাইরাস না ছড়ায় সেই জন্য টিকা, সহবাসের সময় কন্ডম ব্যবহার সহ আর কি কি সতর্কতা অবলম্বন করা প্রয়োজন সে বিষয়ে আপনার চিকিৎসক আপনাকে পরামর্শ দিবেন। এই সব কিছু বিবেচনায় রেখে আপনারা পরবর্তী সিদ্ধান্তগুলো নিতে পারবেন। এখন অনেকে মনে করতে পারেন যে এটা বুঝি যৌন রোগ, আমি আগে যেহেতু কখনো সহবাস করিনি তাই আমার এটা থাকার কোনো সম্ভাবনা নাই। এটা ভুল ধারণা। সহবাস ছাড়াও আরও অনেকভাবে এই ভাইরাস ছড়াতে পারে। কিভাবে একজন থেকে আরেকজনের শরীরে এই ভাইরাস ছড়ায়? আক্রান্ত ব্যক্তির রক্তে, বীর্যে, সাদাস্রাব ইত্যাদিতে এই ভাইরাস থাকে। তাই আক্রান্ত ব্যক্তির সাথে একই ব্লেড, রেজার বা টুথব্রাশ ব্যবহার করলে, একই সুই ব্যবহার করলে, যেমন নাক বা কান ফুটো করার সময়, একই ইনজেকশন ব্যবহার করলে, এমন হাসপাতালে বা ক্লিনিকে চিকিৎসা নিলে যেখানে যন্ত্রপাতি ভালোভাবে জীবাণুমুক্ত করা হয় না, রক্ত আদান প্রদানে, সুরক্ষা ছাড়া সহবাসের মাধ্যমে এবং জন্মের সময় মা থেকে শিশু শরীরে এই ভাইরাস ছড়াতে পারে। অবশ্য এখন রক্ত দেওয়ার আগে প্রায় সব জায়গাতেই দেখে নেওয়া হয় রক্তে এই ভাইরাস আছে কিনা। অর্থাৎ সহবাস ছাড়াও আরও অনেকভাবে এটা ছড়াতে পারে। আপনার অজান্তে আপনিও আক্রান্ত হয়ে থাকতে পারেন। সেটা আগে আগে জেনে নিলে আপনার এবং আপনার পার্টনার সুস্থতার জন্য পরবর্তী সিদ্ধান্তগুলো নিতে সহজ হবে। তিন, হেপাটাইটিস সি পরীক্ষা। হেপাটাইটিস বি এর মতো হেপাটাইটিস সিও এক ধরনের ভাইরাস যা লিভারের অনেক ক্ষতি করতে পারে। এটা ছড়ায় সাধারণত রক্তের মাধ্যমে।
একই সুই বা ইনজেকশন ব্যবহার করলে যাতে আক্রান্ত ব্যক্তির রক্ত লেগে থাকতে পারে, চিকিৎসা যন্ত্রপাতি ঠিকমতো জীবাণুমুক্ত না করলে এই ভাইরাস ছড়াতে পারে। লিভার অনেকটুকু নষ্ট হওয়ার আগ পর্যন্ত সাধারণত কোনো লক্ষণ দেখা যায় না, অর্থাৎ অজান্তেই অনেকে এই ভাইরাসে আক্রান্ত হয়ে থাকতে পারেন এবং অন্যদের মাঝে ছড়াতে পারেন। সুরক্ষা ছাড়া সহবাসের মাধ্যমে এবং মা থেকে সন্তানের শরীরে এই ভাইরাস ছড়াতে পারে, যদিও এইভাবে ছড়ানোর সম্ভাবনা খুব কম। তবে কম হলেও যেহেতু একটা সম্ভাবনা আছে স্বামী স্ত্রীর মধ্যে ছড়ানোর এবং মা থেকে সন্তানে ছড়ানোর, তাই পরীক্ষা করিয়ে নেওয়াই শ্রেয়। এই পরীক্ষাটা করে নিতে পারেন। খরচ পড়তে পারে এক থেকে দেড় হাজারের মতো। পজিটিভ আসলে আপনার চিকিৎসক আরও কিছু পরীক্ষা করাতে বলবেন কনফার্ম হবার জন্য এবং সেই অনুযায়ী চিকিৎসা প্রদানের জন্য। হেপাটাইটিস সি চিকিৎসা করলে সম্পূর্ণরূপে ভালো হয়ে যেতে পারে। আর আপনার কাছ থেকে আপনার পার্টনারের শরীরে এই ভাইরাস যাতে না ছড়ায় সেই জন্য চিকিৎসকের পরামর্শ অনুযায়ী যথাযথ সাবধানতা অবলম্বন করতে হবে। চার, এইচআইভি পরীক্ষা। এইচআইভি সম্বন্ধে আপনারা অনেকেই জানেন, আক্রান্ত ব্যক্তির সাথে সহবাসের মাধ্যমে সাধারণত এটা ছড়ায়। তবে আক্রান্ত ব্যক্তির সাথে একই সুই বা ইনজেকশন ব্যবহার করলে জন্মের সময় মায়ের কাছ থেকে বা মায়ের বুকের দুধের মাধ্যমে শিশু এই ভাইরাসে আক্রান্ত হতে পারে। অনেকের ক্ষেত্রে বহু বছর ধরে এই এইচআইভি ভাইরাসের কোনো লক্ষণ নাও থাকতে পারে, আর সেই সময়ে অজান্তে একজন থেকে আরেকজনে এই ভাইরাস ছড়াতে পারে। স্ত্রী থেকে স্বামীতে, স্বামী থেকে স্ত্রীতে, স্ত্রী থেকে সন্তানে ইত্যাদি। তাই পরীক্ষা করে নেয়াই শ্রেয়। কোন পরীক্ষাটা করাবেন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ছয়শো থেকে এক হাজারের মতো খরচ পড়তে পারে। পজিটিভ আসলে চিকিৎসার জন্য ওষুধ শুরু করতে পারবেন, যা আপনার রক্তে ভাইরাসের পরিমাণ কমিয়ে আনবে। কয়েক মাসের মধ্যেই ভাইরাসের পরিমাণ এতটাও কমে যেতে পারে যে আপনি এটা আর কাউকে ছড়াতে পারবেন না। পাঁচ, যৌনবাহিত রোগ পরীক্ষা। অনেকেই যৌনবাহিত রোগে বা সেক্সুয়ালি ট্রান্সমিটেড ইনফেকশনসে ভোগেন কিন্তু জানেন না, শুধুমাত্র টেস্ট করার পরেই ধরা পড়ে। কিন্তু অনেকেরই যেহেতু কোনো লক্ষণ থাকে না, ফলে টেস্ট করা হয় না, চিকিৎসাও হয় না। পরে নানান ধরনের শারীরিক সমস্যা যেমন সন্তান ধারণের সমস্যা দেখা দিতে পারে, অথচ সময় মতো অল্প কয়েকদিনের অ্যান্টিবায়োটিক কোর্স নিলেই রোগটা সেরে যেত। এই চারটা কমন যৌনবাহিত রোগ পরীক্ষা করতে পারেন: সিফিলিস, গনোরিয়া, ক্ল্যামিডিয়া, ট্রিকোমোনায়াসিস। রোগ ধরা পড়লে সঠিক চিকিৎসা করাতে পারবেন এবং একজন থেকে আরেকজনে ছড়ানো ঠেকাতে পারবেন। ছয়, ব্লাড গ্রুপ।
বিয়ের আগে রক্তের গ্রুপ জানতেই হবে এমন না। অনেকের একটা ধারণা আছে যে স্বামী স্ত্রীর রক্তের গ্রুপ একই হলে সমস্যা হতে পারে। এই কথার কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। স্ত্রীর রক্তের গ্রুপ নেগেটিভ হলে এবং গর্ভের সন্তানের রক্তের গ্রুপ পজিটিভ হলে প্রেগনেন্সিতে বা বাচ্চা জন্মের পরপর একটা ইনজেকশন দিতে হয়, যেটা আপনার চিকিৎসকই তখন বলে দিবেন। তাও একজন আরেকজনের রক্তের গ্রুপ জানা থাকা ভালো, হঠাৎ কোনো বিপদে পড়লে কাজে লাগতে পারে। তাই রক্তের গ্রুপ জানা না থাকলে বিয়ের আগে এই পরীক্ষাটা করিয়ে নিতে পারেন। আমি এই ভিডিওতে যেই পরীক্ষাগুলোর কথা বললাম সবগুলোর কারণ বুঝিয়ে বলার চেষ্টা করেছি কেন বিয়ের আগে এই পরীক্ষাগুলো করা গুরুত্বপূর্ণ। আরও ভালো হয় যদি দুজন মিলে বিয়ের আগে একজন চিকিৎসকের সাথে পরামর্শ করতে পারেন। আপনাদের পরিবারে কি কি রোগ আছে, আপনাদের স্বাস্থ্য কেমন, সেগুলো বিবেচনায় রেখে তিনি আরও ভালোভাবে পরামর্শ